বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে রাজশাহীতে ক্যান্সার আক্রান্ত আরিফুল ইসলাম মালার পাশে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে ছাত্রদল।
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে, রাজশাহী মহানগর ছাত্র দলের পক্ষ থেকে আমরা তার পাশে আর্থিকভাবে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি।
17ই মার্চ সোমবার দুপুরে রাজশাহী নগরীর হেতেমখাঁ শাহাজিপাড়ায় অসুস্থ আরিফুলের বাসায় গিয়ে তার খোঁজ খবর নিয়ে আর্থিক সহায়তা প্রদান করেন রাজশাহী সরকারি সিটি কলেজ ছাত্রদলের সদস্য সচিব এমদাদুল হক লিমন। লিভার ক্যান্সারে আক্রান্ত আরিফুল ইসলাম মালা পেশায় আর্টিস্ট ও নাইট গার্ড ছিলেন। মাসে 3টা করে কেমোথেরাপি দিতে হয় তাকে। ব্যয়বহুল এই চিকিৎসার খরচ জোগাড় করতে না পেরে তিনি ঠিকমতো কেমোথেরাপি দিতে পারছেন না। তার দুটি শিশু সন্তান রয়েছে। পরিবারের তিনি একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। ছাত্রদল নেতা এমদাদুল হক লিমন জানান, ক্যান্সার আক্রান্ত আরিফুল ইসলাম মালার খবর জানতে পেয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ছাত্রদল তার পাশে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়েছে।
আরিফুল ইসলাম মালা তিনি দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত। সে অর্থাভাবে তার চিকিৎসা করাতে পারছে না। সে দীর্ঘদিন থেকে ক্যান্সার আক্রান্ত হয়ে একটা ব্যয়বহুল একটি চিকিৎসার জন্য একটি তার মানে চিকিৎসা করাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। সে একজন পরিবারের উপার্জনকারী ছিলেন। আমরা তার পাশে তার চিকিৎসার জন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে, রাজশাহী মহানগর ছাত্র দলের পক্ষ থেকে আমরা তার পাশে আর্থিকভাবে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আরিফুল ইসলাম মালা তিনি একজন আর্টিস্ট ছিলেন, তিনি লেখালেখি করেন, দেওয়ালে আর্ট করতেন। তো আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি তার পাশে দাঁড়ানোর জন্য এবং আপনাদের মাধ্যমে আমি দেশবাসীকে জানাবো যে এরকম অসহায় পরিবারগুলোর পাশে তারা সাহায্যের হাত বাড়িয়ে দেন। আমরা দোয়া করি আল্লাহ আপনাকে সুস্থ করে দিক।
জি।
তারেক রহমান আপনাদের জন্য দোয়া করেছে, আপনার জন্য ইনশাআল্লাহ আপনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান।
ইনশাল্লাহ। আপনারা দোয়া করেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। আমি অনেক আগে থেকেই ভালোবাসি। আমরা ধরেন এখন ধরেন এই মুহূর্তে ধরেন আমাদের যে অবস্থা হয়ে আছে বুঝতেই পারছেন।
জি,
আল্লাহ দোয়া করি যদি ভালোবাসা থাকে আপনাদের
আর মনোবল রাখবেন, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। কাকার নাম কি?
ভালো।
আপনার বাবার নাম?
আপনার ইয়া নাই না, হোয়াটসঅ্যাপ নাই?